জুলাই আন্দোলনে যে ছাত্ররা ফ্যাসিস্ট হাসিনা পতনের সামনে থেকে ভূমিকা রেখেছিল, তারাই গড়ে তোলে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নামের রাজনৈতিক দল। এর আত্মপ্রকাশ ঘটে 2025 সালের 28শে ফেব্রুয়ারি। কেবলমাত্র এক মাস পেরিয়েছে নতুন দলটির। তাদের উপর দেশের মানুষের অনেক আশা। কিন্তু এ কদিনে দলটির বিরুদ্ধে চাঁদাবাজির এত অভিযোগ এসেছে যে এক মাস বয়সী একটি দলের ক্ষেত্রে যা চিন্তাও করা যায় না। প্রথম আলো লিখেছে, কয়রায় এনসিপির কমিটি নেই, তবু ইফতারের নামে চাঁদাবাজির অভিযোগ। 400 কোটি টাকা কমিশন বাণিজ্যে জড়িত থাকার অভিযোগ নতুন দলের নেতার বিরুদ্ধে। পিরোজপুরে হামলা ও ছিনতাইয়ের মামলায় নাগরিক কমিটির প্রতিনিধি সহ গ্রেফতার দুই। ইন্ডিপেন্ডেন্টের রিপোর্ট, চট্টগ্রামে চাঁদাবাজির সময় ধরা জাতীয় নাগরিক কমিটির দুই সদস্য, পিটিয়ে পুলিশে দিল জনতা। সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি, অস্ত্রসহ আটক পাঁচ। খবর আমাদের সময়ের। কালের কণ্ঠের শিরোনাম, সমন্বয়কের চাঁদাবাজি, বাধা দেওয়ায় আরেক সমন্বয়ককে ছুরিকাঘাত। রাজধানীতে ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদাবাজি হামলা, 14 সমন্বয়ক গ্রেফতার। বাংলা ট্রিবিউনের শিরোনাম, বৈষম্য বিরোধী এক নেতার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ প্রকাশ্যে, যা জানা যাচ্ছে। এই প্রতিবেদন করেছে বিবিসি। বাংলা ট্রিবিউনের শিরোনাম, নাগরিক কমিটির নেতা পরিচয়ে আমেরিকা প্রবাসীর কাছে চাঁদা দাবির অভিযোগ। চাঁদাবাজির মামলায় নাগরিক কমিটির প্রতিনিধি সহ গ্রেফতার দুই। আজকের পত্রিকার রিপোর্ট, চট্টগ্রামে হকারদের কাছ থেকে চাঁদা আদায়, নাগরিক কমিটির দুই নেতা গ্রেফতার। দেখা যাচ্ছে, চাঁদাবাজির অভিযোগ থেকে বাদ যাচ্ছে না অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের নাম কিংবা পরিচয়ে চাঁদাবাজির অভিযোগ নিয়মিতই আসছে। এখন চলছে এনসিপির নামে চাঁদাবাজি। অর্থাৎ ক্ষমতার পরিবর্তন হয়েছে, কিন্তু চাঁদাবাজির সংস্কৃতি পরিবর্তন হয়নি। এনসিপির এমন উল্টো পথে যাত্রা আশাহত করেছে সাধারণ মানুষকে।